বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে নিয়ে এসেছি রাখি কটনের একটা ড্রেস নিয়ে এসেছি আপনাদের মাঝে। খুব সুন্দর একটা ড্রেস। এটার কাপড়গুলো একদম অসাধারণ কাপড়, যেটা হচ্ছে রাখি কটনের যারা ইউজ করছেন তারা বুঝতে পারবেন আসলে রাখি কটন কি কাপড়ের। এগুলো কাপড়গুলো খুবই উন্নত, খুবই ভালো একটা কাপড়ের উপরে। এটা রাখি সিল্ক বলে এটারে। আমরা যদি কাছ থেকে আপনাকে ডিজাইনটা দেখিয়ে দিই, আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গলাটা, আর এটা হচ্ছে নিচের পোর্শনটা। নিচের পোর্শনটা কত সুন্দর দেখেন, খুবই সুন্দর। কালারটা খুবই চমৎকার একটা কালারের উপরে। এটা হচ্ছে রাখি কটনের উপরে, যেটা হচ্ছে এই যে সফট, এগুলো খুবই আরামের একটা কাপড়, যেটা পরে আপনি আরাম পাবেন। আর এটার ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাই, ওড়নাটা একটু দেখেন। এটার ওড়নাটাও কাজ করা হবে কিন্তু। এটা হচ্ছে ওড়নাটার কাজটা দেখেন, এটা হচ্ছে ওড়না হবে, এটা হচ্ছে সালোয়ার। আর এটা তিনটা কালার। হ্যাঁ।